Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে কফি দিয়ে ভিডিওটা শুরু করছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আমার অনেক বন্ধুরা আছো যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। প্লিজ বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেখো ভালো লাগবে আমার ভিডিও, দেখো, কমেন্ট করো এবং আমাকে ভালোবাসো, খুবই ভালো লাগবে। তো চলো আজকে একটা নতুন ভিডিও, আমার সঙ্গে থেকো তোমরা।
হ্যাঁ, আমি এখন পড়ছি এইটা।
কি পড়ছো এখন?
দিতে পারছি শব্দ, পদ, বাক্য,
ব্যাকরণ পড়ছো?
ভাষা বিধান।
তো ভাষাবিধানই ব্যাকরণ। সকালবেলায় গুড বয়ের মতো পড়তে বসছে। ঘুম দিয়ে উঠে একটু বাথরুমও করেছিল, কিন্তু এখন পড়ছে।
পরিষ্কার।
গলা ভেঙে গেছে তো। দেখো মাস্টার মশাই কখন ঘুম থেকে উঠছে, এখন বাজে নটা কুড়ি। মাস্টার মানুষ এখন উঠেছে ঘুম থেকে। আর এটা হচ্ছে সাজা, যে উঠে যেগুলো থাকবে সেগুলো গোছাতে হবে। কম্বল কাঁথা, এটা হচ্ছে সাজা, যে লাস্টে উঠবে এটা রুলস করে দিয়েছি বেচারা। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, আর আমার ভাত রান্না হয়ে গেছে। এখন আমি আগে মাছটা ভেজে নেব। আগের দিনকে তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ এনেছিল, চিকেন এনেছিল। চিকেন অল্প একটু আছে এখনও ফ্রিজে, তো আজকে খেয়ে নেব। কালকে রান্না করেছিলাম, আজকে খেয়ে নেব। তো মাছের মাছগুলো না শক্ত হয়ে আছে, মোটামুটি বরফটা ছাড়িয়ে দিয়েছি, কিন্তু এখনও শক্ত শক্ত হয়ে আছে। কারণ ঘুম থেকে উঠেছি প্রায় আটটা, তখন আমি বের করেছি, আর এখন নটা বাজতে যায়। এইটুখানি টাইমে আর কতটুকুই বা বরফ ছাড়বে, একটু শক্ত শক্ত হয়ে আছে। তো ভালো করে মানে এই মাছ ঘাঁটতে গিয়ে না ঠান্ডা লাগে, ফ্রিজের সবজি ঘাঁটতে গিয়ে কিন্তু ঠান্ডাটা লাগে আমাদের বেশি, আমার তো লাগে। আর চিংড়ি মাছটা করবো মোচা দিয়ে। তো মাছটা আগে আমি ভেজে নেব, তারপরে একটু সবজি কাটতে বসবো। বেশি সবজি কাটবো না, ফুলকপি আলু এগুলো কাটবো। চিংড়ি মাছটা এখনো বরফ রয়েছে, চিংড়ি মাছটা ধুতে হবে একটু জল দিয়ে, একটু ভেজানো থাক, গরম জল আছে। আর এই যে মোচা, মোচাটা আমি সেদ্ধ করে নিয়েছি। এটা হচ্ছে দইরে কলার মোচা, সেদ্ধ করে নিয়েছি, পনেরো মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। তারপরে করবো রান্না চিংড়ি মাছ দিয়ে। তো চলো তোমাদেরকে আমি রান্নাগুলো ঝপাঝপ দেখিয়ে দিই। এখনও সবজি কাটতে হবে, মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি সবজিটা কাটবো। আর কত সাহস, আর এই মাছগুলোকে গোটা রাখা হয়েছে তার কারণ আছে। মাছগুলোকে গোটা রাখা হয়েছে তার কারণ হলো মাছগুলোর পেটে ডিম, আর মাছের ডিম খেতে আমার দুষ্টু তো প্রচণ্ড ভালোবাসে, প্লাস বাড়ির সবাই খুব ভালোবাসে। গলাটা একটু ভারী ভারী লাগছে, তার কারণ আবার একটু ঠান্ডা লেগে গেছে। কদিন আগে জ্বর থেকে উঠলাম, আবার ঠান্ডা লেগেছে।
মা।
মাছগুলো একটু কড়া করে ভাজছি যাতে খেতে ভালো লাগবে। আর অনেকটা মানে মাছটা ভালোই বড়, আর মাছের অংশটাও বেশি, মানে কিছু মাছ হয় না যে গায়ে কোনো মাংস থাকে না সেরকম, কিন্তু এটা একদম বেশ মোটা মোটা মাছগুলো, সঙ্গে ডিম আছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কেটে নিয়েছি ফুলকপি। ফুলকপিটা ধুয়ে নিয়েছি, ধুয়েও গরম জলে ধুয়ে ভালো করে ধুয়ে আবার জলে ভিজিয়ে রেখেছি। আর এতক্ষণে নিশ্চয়ই চিংড়ি মাছের বরফটা ছাড়িয়ে গেছে। এদিকে আমি কেটেছি আলু, আলুই কাটা হয়েছে দেখো বেশি। এটা হচ্ছে মোচার জন্য কেটেছি আলু, আর এটা হচ্ছে মাছের ঝোলের আলু, মানে ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো তেলাপিয়া মাছ। আর এদিকে আমি মোচাটাকে রান্না করবো, তার জন্য টমেটো আর আদা মিটার করে রেখেছি, মোচাটা আগে রান্না করবো।
তো মোচা আমি নামিয়ে দিয়েছি, আর একটু ঝোল ঝোলটা শুকিয়ে গেছে, আর একটুখানি রসা রসা রেখেছি, কারণ রসা রসা থাকলে ভাতের সঙ্গে খুব ভালো লাগবে এবং রুটির সঙ্গেও খুব ভালো লাগবে। আর মাছের ঝোল রান্নাটা তোমাদের কি দেখাবো, সিম্পল মাছের ঝোল। ফুলকপিটা ভেজে নিচ্ছি। এবার এই কড়াইটা আমি ধুয়ে নেবো, এটা তুলে কড়াইটা মেজে তারপর আবার এই কড়াইটাতেই মাছের ঝোল করবো। তো দেখেই বুঝতে পারছো কতটা ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। আমার তো মনে হচ্ছে দারুণ টেস্ট হয়েছে। যদি পেঁয়াজ রসুন ছাড়া, পেঁয়াজ রসুন করলে আরো সুন্দর লাগতো খেতে হয়তো, কিন্তু দেখে মনে হচ্ছে যে ভালো হয়েছে খেতে। তো দেখা যাক, খেয়ে দিয়ে আবার বলবো তোমাদের।
তো রান্নাবান্না আমার শেষ। রান্নাবান্না শেষের পরে আমি আমার দুটো ঘর মুছে নিয়েছি এবং হলঘরটা মুছে নিচ্ছি। যেহেতু এখন বললাম যে যিনি কাজ করে তিনি এখন আসছেন না, সেই জন্য আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। মানে এগুলো আমার বাড়তি কাজ। যদি ঘরগুলো আমি মুছি প্রত্যেক দিন, কিন্তু বাসন মাজাটাও আমার বাড়তি কাজ, যার জন্য আমার কাজের প্রেশারটা বেশি। বাসন মাজতে হবে, হলঘরটাও তিনি মুছে দেন, কিন্তু আজকে আমাকেই সব করতে হবে। তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
Hello everyone, good afternoon. তোমাদের সঙ্গে আর কথা বলার আমি একদম টাইম পাইনি, এত কাজ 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 কাজ, সারাদিন কাজ। আমার জিষ্ণু দেখছো তো, সকাল তোমাদের তোমাদের ব্লগটার মধ্যে শুধু দেখছো জিষ্ণু পড়ছে, আদৌ কিন্তু সেটা নয়, ও কিন্তু পড়ছে উঠছে পড়ছে উঠছে। ও যদি দু মিনিট পরে পাঁচ মিনিট কিন্তু বসে স্নানটা করে নিয়েছি, স্নান করে এখন যাবো ছাদে, আর জিষ্ণুকে নিয়ে বসতে হবে একটু, ওর হোম টাস্কগুলো প্রচুর লেখা, তো সব কিছুই কমপ্লিট করে দিয়ে তারপরে আমি কালকে স্কুলে পাঠাবো। আজকে কিছু বাকি আছে, অল্প কিছু, মোটামুটি ও আন্টির কাছে পড়ছে, বাড়িতে যেটুকু পড়ছে।
কই?
আর পড়তে বসলে কিন্তু খিদে পায়, কুল খেতে ইচ্ছা হবে, ক্যাডবেরি খেলো, তারপর খেলো কুল, আবার বলছে মা আর একটা খাবো, মানে ওই এক একটা খালি পড়েছে, একটু একটা কোশ্চেন পড়েছে, পড়ে আবার বলছে মা কুল খাবো, তো এই করছে। আমি কালকে রাত্রিরে খাইনি, সকালবেলা খেয়েছিলাম, কারণ একটুখানি না মানে মোটা হয়ে গেছি, ওভারওয়েট হয়ে গেছে, যার জন্য একটুখানি ডায়েট করতে হবে। কিন্তু ডায়েট করবোটা কি করে, সেটাই হচ্ছে ব্যাপার। তার জন্য ওটস রোদে দিয়েছি, চলো তোমাদের দেখাবো। আর ওটসগুলো গুঁড়ো করতে হবে, কারণ ওটসে রুটি করে খাবো সেই জন্য।
আর সেসব সত্য সুন্দর সারে খবর
তো ব্লগটা তোমাদের কেমন লাগছে জানিও, তোমাদের তো সেইভাবে আমি আজকে আর স্বাগত জানাতে পারিনি, কেমন লাগছে জানিও। এই আর বেশি বেশি বড় করবো না ব্লগটা, ওকে নিয়ে একটু বসতে হবে, ওর পড়া নিয়ে একটু বসতে হবে, না হলে হচ্ছে না। এখন যাবো একটু ছাদে, ছাদের থেকে এসে তারপরে দেখো, দে কভারটা দে।
I গেম খেলছি এখন।
আর ও জিষ্ণুর হয়েছিল কাশি, কাশিটা এখন একটু ভালো আছে। আজকে তো ভাষা দিবস, যার জন্য ওদের বাচ্চাদের স্কুল খুব একটা বেশি সময় শুনলাম যে হবে না। দে দে দে, ওই দেখ সবাই দেখছে কিন্তু তুই পড়ার সময় কি করছিস। এটা একটা ফোনের কভার, দেখো এটাও নিয়ে বসে পড়েছে।
ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ, আর আমি কালকে যেগুলো কেচেছিলাম সেগুলো সকালবেলায় নেড়ে দিয়েছিল মা, সেগুলো তুলে নিয়ে যাব, আর ভিজেগুলো নেড়ে দিয়ে যাব। আর ওটসগুলো রোদ্দুরে আছে, চলো তোমাদের দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে এই ওটসগুলো রোদে দিয়েছি, কারণ অনেকটা ওটস মনে হচ্ছে না। এখানে আবার থালায় আছে কিছুটা। এগুলো হচ্ছে আমি গুঁড়ো করার চেষ্টা করেছিলাম, তো মিক্সিতে যখন দিয়েছি তখন দেখো মানে কিছুটা কিছুটা গুঁড়ো আছে, কিছুটা কিছুটা গোটা গোটা রয়েছে, কিন্তু ভালো গুঁড়ো হচ্ছে না। ওই জন্য ভাবলাম, মা বললো একটু রোদে দাও, রোদে দিয়ে তারপর দেখো কি হয়। তো এবার ছিল প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে, প্রায় নয় তিরিশ মিনিট হয়ে গেছে। এবার এগুলোকে আমি মিক্সিতে দেবো। আবার পুরো একদম গরমটা দেওয়া ঠিক নয়, একটুখানি পাঁচ মিনিট একটু থাক, নর্মাল রুমে রেখে দেবো, তারপরে মিক্সি করবো, দেখা যাক কী হয়। এগুলো গুঁড়ো করবো, রুটি করবো, কীভাবে রুটি করবো সেটাও তোমাদের আমি শেয়ার করব পরে। আগে দেখি গুঁড়োটা কীভাবে করা যায় কি না। তো এখন আমি নিয়ে যাব এটা নিচে, ঠিক আছে, একটা কুলোর উপরে বস্তা দিয়ে তার উপরে দিয়েছি। তো দেখা যাক কি হলো। হয়েছে, তাও কিছুটা এখনো দানা দানা আছে, যেমন দেখো, এই দেখো, ঠিক আছে, এগুলো গোটা গোটা আছে। তো হয়ে যাবে, হয়ে যাবে, এটাই যথেষ্ট হয়ে যাবে। এবার আমি এই কৌটোটায়, এবার ওগুলোকে গুঁড়ো করতে হবে, ওগুলো গুঁড়ো করব। তারপরে এই কৌটোটা নিয়েছি, এটার মধ্যে ভরে রেখে দেবো। এখন বাজে ঘড়িতে দুটো দশ, আর এখন আমি ভাত বেড়ে নিয়েছি। তোমাদের মাছের ঝোলটা দেখাইনি, তাই দেখিয়ে নিলাম। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম। তো মোটামুটি এখন খেয়ে নেব আমরা সবাই। মা এখন খাবে না, মার এখনও পুজো দেওয়া হয়নি, সেই জন্য আমরা খেয়ে নেব। জিষ্ণু বাবা আমরা খেয়ে নেব। তো চলো খেয়ে তারপর আবার কথা বলবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাম হাম নে তুই খা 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 খা, চিকেন করছে।
কে খাবে আগে? মেও খাবে? এনে খা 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 খা। না না না, চিংড়ি না, চিংড়ি আগে মেও খাবে। খা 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 খা, খেয়ে নেবে কিন্তু, সব খেয়ে নেবে। হুম হুম করে খেয়ে নিয়েছি, তাই তো? বাবা, না না না, আবার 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 আবার, নে খা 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 খা, চিংড়ি চিংড়ি চিংড়ি, নে খা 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 খা, কামড়ে দেবে, কামড়ে দেবে, চিংড়ি চিংড়ি, আর খাবে।
No.
কি খাচ্ছিস? জিষ্ণুর কাকিমণি সিমুই রান্না করেছে, তাই দিয়ে গেছে, তাই খাচ্ছে। আর জিষ্ণু এই যে দেখো এখানেও বই রয়েছে, ওকে আন্টি পড়াতে এসেছিলো, কালকে থেকে স্কুলে পাঠাবো, সেই জন্য ওর আন্টি পড়াতে আসলো। সকালবেলা একটু চাপ হয়ে যাবে, তাই জন্য বললো যে এখন সন্ধ্যাবেলা একটু পড়িয়ে দিয়ে আসি, ফ্রি আছে যেহেতু, তাই এসেছিলো। আর আমি ডাইনিংয়ে বসে বসে ঝিমোচ্ছিলাম, শরীরটা ভালো লাগছে না, মাথা ভাল লাগছে, আর আবার ঠান্ডা লেগেছে। কদিন আগেই ওষুধ খেলাম, কদিন আগে বলতে কি এক সপ্তাহ কমপ্লিট হয়নি এখনও, অ্যান্টিবায়োটিক সবই খেয়েছি, তাও শরীরটা ভালো লাগছে না, মাথা টাথা ভার হয়ে আছে পুরো। আর মানে ফোনে একটু কাজ করছিলাম, এখন আবার এডিটিং করবো, তো আমাদের কাজই তো এইটা, এডিটিং করতে হবে, এডিটিং করার সময় মাথা ঠান্ডা রাখতে হবে, তো ভালো লাগছে না, কিন্তু কি করব, এডিটিংটা তো করতেই হবে। আর সবসময় তো টাইম পাই না, যেমন সকাল থেকে তো সময় হয় না, সেই করেছি। ওটস ওটস আটাটাও মেখে মেখেছি, আর এমনি আটাও মেখেছি, বাবার জন্য এমনি রুটিও করতে হবে, গমের আটা রুটি, তো সেটাও মেখেছি। নেক্সট টাইম তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, দেখা যাক। আজকে অনেকদিন পরে বানাচ্ছি ওটসের রুটি বানাবো, তো জানি না কেমন হবে, মানে মাখাটা শক্ত হয়ে গেছে, তোমাদের আমি পরে শেয়ার করে দেবো। আর হাতে দেখো চ্যবনপ্রাশ নিয়ে বসেছি, চ্যবনপ্রাশ খাওয়াটা খুবই ভালো, আর আমার হাজব্যান্ড বলেছে প্রত্যেকদিন খেয়েও তুমি ছেলে, আর ও রেগুলার খায়, যেহেতু একটু সর্দি সর্দি মতো লাগছে, আর রাত্রেবেলা না গলা টলা বন্ধ হয়ে যাচ্ছে কীরকম, কালকে থেকে হচ্ছে। তো আজকে ব্লগটা এই, তেমন কিছু তো আর শেয়ার করতে পারলাম না, হট করেই শুরু করলাম, আবার ভাবলাম যে করবো না, কিন্তু মোচার ঘন্টটার জন্য ভিডিওটা শুরু করেছি, যে রান্না করছি একটু শেয়ার করি, আর ভিডিও তো করতেই হবে না, রিচ ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু কি করবো, যতটুকু পারবো ততটুকুই তো চেষ্টা করবো, এর উপরে তো কিছু করতে পারবো না। তো সবাই তোমরা যদি সঙ্গে থাকো তো এগিয়ে যেতে পারবো, না হলে এখানে স্টপ হয়ে যাবো। মাঝে মধ্যে মনে হয় যে ইউটিউব আর করবো না, ছেড়ে দিই, কিন্তু তাও যেন সেই তোমাদের ভালোবাসা টান। তো আজকের ভিডিওটা এই অবধি, আবার নেক্সট ব্লগ নিয়ে আসবো। সবাই ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। হাই না, এখন বাই করার টাইম।
বাই।